ইউটিউবের দুটি গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে, যে দুটি সেটিংস আপনাকে মাস্ট বি জানতে হবে। আপনি যদি একজন নতুন ইউটিউবার হয়ে থাকেন বা পুরাতন ইউটিউবার হয়ে থাকেন, তাহলে আপনাকে ইউটিউবের এই দুটি সেটিংস অবশ্যই অবশ্যই জানতে হবে। আমরা অনেকে রয়েছি যারা ইউটিউবের মধ্যে কাজ করতে এসেছি, কিন্তু আমরা এই দুটি সেটিংস সম্পর্কে জানি না, আর এজন্যই কিন্তু আমাদেরকে ভোগান্তি পোহাতে হয়। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ দুটি সেটিংস সম্পর্কে এ টু জেড জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা নতুন ইউটিউবের মধ্যে কাজ করতে আসছেন বা যারা এই দুটি সেটিংস সম্পর্কে জানেন না। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখুন, বর্তমান সময় কিন্তু আমরা অনেকেই নতুন ইউটিউবার রয়েছে, কিন্তু ইউটিউবের এই দুটি গুরুত্বপূর্ণ সেটিংস সম্পর্কে জানি না। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। আমরা এখন আপনাদেরকে এক নাম্বার যে সেটিংস রয়েছে সেটি এ টু জেড জানানোর চেষ্টা করব, আর এর জন্য যেতে হবে আমাদেরকে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে ইউটিউব যে অ্যাপ্লিকেশনটি রয়েছে ঠিক এই ইউটিউব অ্যাপ্লিকেশনের মধ্যে প্রেস করতে হবে। তো আমরা প্রথমে এক নাম্বার যে সেটিংস রয়েছে সেই সেটিংসটি দেখানোর চেষ্টা করব। এখানে আপনাকে যে জিনিসটি খেয়াল করতে হবে, আমরা যখন একটা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি তখন কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলটি আমরা অনেক সময় কিন্তু খুঁজে পাই না। আমরা অনেকেই মনে করি কি যে আমাদের নতুন ইউটিউব চ্যানেল, যার ফলে কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না, কিন্তু না, আপনাকে অবশ্যই এই বিষয়গুলো জানতে হবে যে একটা ইউটিউব চ্যানেল আপনি কিভাবে খুব সহজে খুঁজে পেতে পারেন, নতুন হোক কিংবা পুরাতন হোক, কিংবা আপনি আজকে সেই ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করেন না কেন, আপনি প্রতিটি ইউটিউব চ্যানেলই পাবেন। এজন্য কিন্তু আপনাকে কিছু ট্রিক্স অবশ্যই ফলো করতে হবে। আপনাকে যে কাজটি করতে হবে, আপনি এই জায়গায় এসে আপনার সার্চ বারের মধ্যে কিন্তু আপনাকে সার্চ করতে হবে আপনার কাঙ্ক্ষিত ইউটিউব চ্যানেলটি। ইউটিউব চ্যানেল সার্চ করার পর যদি আপনার ইউটিউব চ্যানেলটি না আসে, সেক্ষেত্রে যে কাজটি করতে হবে, এই যে এখানে থ্রি ডটের মধ্যে প্রেস করে দিতে হবে। এই থ্রি ডটের মধ্যে প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ফিল্টার নামে কিন্তু একটি অপশন রয়েছে। আমাদেরকে এই ফিল্টারের মধ্যে কি করতে হবে, প্রেস করে দিতে হবে। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু অনেকগুলো সেটিংস রয়েছে। তার মধ্যে এই যে আমাদেরকে অল যে রয়েছে, এই অলের মধ্যে আমাদেরকে কি করতে হবে, প্রেস করতে হবে। প্রেস করে দিলে আমরা কিন্তু এখানে অনেকগুলো অপশন দেখতে পাবো। তার মানে এখানে চ্যানেল রয়েছে, এই চ্যানেলের মধ্যে আমাদেরকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনি প্রতিটি চ্যানেলই কিন্তু দেখতে পাবেন।
যতই নতুন হোক আর যতই পুরাতন হোক না কেন, আপনি প্রতিটি চ্যানেলেই আপনি এই জায়গায় পেয়ে যাবেন। দুই নাম্বার যে ইউটিউবের গুরুত্বপূর্ণ সেটিংসটি রয়েছে, আমরা যখন মোবাইল স্ক্রিনে কোনো কিছু দেখি, খারাপ হোক এবং ভালো হোক, যে ধরনেরই জিনিস দেখি না কেন, সেগুলো কিন্তু ইউটিউবের হিস্টোরিতে থেকে যায়। আর এই হিস্টোরিতে যখন আপনার এই বিষয়গুলো থেকে যায়, তখন কিন্তু আপনার ফোনটি যদি অন্য কারো হাতে চলে যায়, সে কিন্তু খুব সহজে জানতে পারবে যে আপনি মোবাইলের মধ্যে কি দেখছেন এবং না দেখছেন। এক্ষেত্রে কিন্তু আপনার খুবই জরুরি যে আপনার হিস্টোরি থেকে আপনি যাই কিছু দেখেন না কেন সেগুলোকে ডিলিট করে রাখা। আর এই কাজটি কিভাবে করবেন, এটির জন্য আপনাদেরকে যেতে হবে মোবাইল স্ক্রিনে। এখানে দেখতে পাচ্ছেন যে ইউটিউবের যে আইকনটি রয়েছে, ঠিক এই আইকনের মধ্যে আপনাকে কী করতে হবে, প্রেস করে দিতে হবে। তো আমি এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দিলে আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে সেটিংস নামে কিন্তু একটা অপশন রয়েছে। তো আমরা এই সেটিংসের মধ্যে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ম্যানেজ অল হিস্টোরি, আমাদেরকে এই এই জায়গার মধ্যেই প্রেস করতে হবে। প্রেস করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে ডিলেট নামে কিন্তু একটি অপশন রয়েছে। তো আমাদেরকে এই জায়গায় ডিলেট করে দিতে হবে। তো আমরা এই ডিলেটের মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ডিলেট টুডে এবং ডিলেট কাস্টমাইজ র্যাঙ্ক এবং সর্বশেষ যে বিষয়টি বলেছে ডিলেট অল টাইম, মানে এই যে ডিলেট অল টাইম রয়েছে আপনাকে কিন্তু এটি সিলেক্ট করে আপনার হিস্টোরিগুলো ডিলিট করে দিতে হবে। তো আমি এটি সিলেক্ট করে আমার হিস্টোরিগুলো ডিলিট করে দিচ্ছি। এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আমরা নিচেই দেখতে পাচ্ছি যে ডিলেট নামে কিন্তু একটি অপশন চলে এসেছে। তো আমরা এই ডিলেটের মধ্যে প্রেস করে দিব। প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কিন্তু আমার অল হিস্টোরি কিন্তু ডিলিট হয়ে গেছে। আমরা এখন এই গট ইটের মধ্যে প্রেস করে দিব। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন, আর হ্যাঁ, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।